kh, kh, G, G. Hello everyone, how do you do? Today we'll practice two alphabetic sounds, kh sounds and Gha sound. Kh sounds and Gha sound. বন্ধুরা, আমরা ইংরেজি বর্ণমালায় বর্ণ আছে 26টি, শুধু এইটুকুই জানি, কিন্তু ইংরেজি বর্ণমালার যে টোটাল 49টি সাউন্ড আছে সেগুলো কিন্তু আমরা জানি না। যাই হোক, আজকে আমরা দুইটি সাউন্ড নিয়ে কথা বলবো। একটা হচ্ছে kh সাউন্ড, একটা হচ্ছে kh সাউন্ড। একটা হচ্ছে kh সাউন্ড আর একটি হলো Gha সাউন্ড। তো ক সাউন্ড আমরা জানি যে সি এর একটু উচ্চারণ কয়ের মতো হয় আর কে এর উচ্চারণ কয়ের মতো হয়। তাহলে এই দুটি উচ্চারণ কেমন হবে এটা জানবো। আর হচ্ছে জি, তাই না? জি একটি বর্ণ আছে, জি এর দুটি সাউন্ড আছে, একটা হচ্ছে জি এর মতো আর মানে জয়ের মতো, আরেকটি হচ্ছে ঘ এর মতো। সো আমরা আজকে ঘ অ্যান্ড kh দুটি সাউন্ড জানবো, ঠিক আছে? দুটি সাউন্ড আমরা শিখবো। তাহলে প্রথমত হচ্ছে kh। kh আমি কোথা থেকে উচ্চারণ করব? kh অ্যান্ড ঘ দুটো একই জায়গা থেকে উচ্চারিত হয়, ঠিক আছে? দুটো সাউন্ড একই জায়গা থেকে হয়। সো কয়ের উচ্চারণ কোথা থেকে আমরা করব? আপনার যে আলাজিব্বা আছে, আলাজিব্বার একদম শেষ প্রান্ত থেকে দুটো সাউন্ড উৎপত্তি হয়। যেমন আমার সাথে সাথে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো। তাহলে কি হবে? kh অ্যান্ড ঘ। kh kh বললে একটু সাউন্ডের সাথে ইয়া বের হবে, বাতাস বের হবে। আমি যখন kh বলবো, kh kh, বাট গ গ বললে কিন্তু নড়ছে না, ফ্যানের জন্য বাকিটা নড়ছে। যাই হোক, kh kh সাউন্ড করলে একটু বাতাস বের হচ্ছে। তাহলে আমরা আমার সাথে সাথে প্র্যাকটিস করো। kh kh kh, গ গ, kh গ, kh গ, kh গ, kh kh, গ গ গ গ, খি খি, গি গি, গা গা, গি গু, গও, খাও, গাও গাও, খাও। অর্থাৎ একদিনে কিন্তু পুরো সাউন্ডগুলো ক্লিয়ার হবে না, আমাদের কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে আমাদের এই সাউন্ডগুলো ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? একদম প্র্যাকটিস করতে হবে, practice more and more. However, তাহলে আমি যদি বলি কফি, কফি, এক a cup of coffee, a cup, খা কাপ মানে এক cup coffee, a cup of, cup of, cup of coffee. এটাকে আরও যদি আমরা কনস্ট্রাকশনে নিয়ে যাই, কন্ট্রাকশনে নিয়ে যাই, তাহলে হবে a cup of coffee, a cup of coffee. অর্থাৎ মনে হয় যে খাপা কফি, কাপা কাপি, এরকম মনে হবে, তাই না? যেমন আমি এক কাপ কফি খেতে চাই, তাহলে হবে কি I would like to take a cup of coffee, I would like to take a cup of coffee, ঠিক আছে? তাহলে এরকম call, please call over phone, call over phone, call over phone. আমাকে কল করো কিসের মাধ্যমে? ওভার ফোনের মাধ্যমে। যাই হোক, তাহলে kill, kill, I'll kill you, আমি তোমাকে মেরে ফেলবো, হত্যা করবো, ঠিক আছে? I'll kill you, K, K, L, L, kill you, kill you. ঠিক আছে? সেমভাবে আমরা যদি জিওর উচ্চারণ করতে চাই তাহলে গা, জিওর উচ্চারণ দুইটি বললাম, আমরা আজকে ঘ এর সাউন্ডটা করবো। সে গা, গা, glad. I am very glad. Today I am very glad. Good, good. My English is not good. My English is not very good. My English is not very good. My English is not very good. আর আরো স্পিড বাড়াতে হবে, ঠিক আছে? তাহলে my English is not very good, not very good. তাহলে আমাদেরকে এভাবে কিন্তু ভোকাল কর্ডের প্র্যাকটিস করতে হবে। গ, খ, খ, খি, গা, গি, গা, গো, ঠিক আছে? হাউএভার এভাবে কিন্তু আমরা প্র্যাকটিসের মাধ্যমে আমাদের ভোকাল ঠিক করতে পারি, তাই না? তাহলে কোট, কোট, আমরা যে কোট গায়ে দিই, তাহলে cut your coat, cut your coat according to your cloth, cut your coat according to your cloth, okay? এবং একই কথা আমরা যদি আরেকটা উদাহরণ দিই, cash, cash, please pay in cash. তারপরে গা, গ্যাস, গ্যাস, গা, gas. Particular gas is used in medical operation. তার মানে আমরা কিন্তু ডেইলি প্র্যাকটিসের মাধ্যমে আমাদের ভোকালটাকে, যে আমাদের যে সাউন্ডগুলো, এই সাউন্ডগুলো কিন্তু ঠিক করতে পারি। একই সাথে আমাদের ভোকালটা কিন্তু ঠিক করতে হবে। তাহলে আমরা কি বলছি, আমাদের আজকে কয়টা সাউন্ড শিখলাম? দুইটা সাউন্ড শিখলাম। একটা হচ্ছে গা, গা, গা সাউন্ড অ্যান্ড খ, খ সাউন্ড, গা, গা, গা সাউন্ড। আরেকটি হলো খ, খ, খ সাউন্ড, খ, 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 গা, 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 খ, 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 গা, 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 গ, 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 খ, খ, খ। Thank you, thank you so much. যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, পরে কিন্তু কাজে লাগবে এবং প্র্যাকটিসের ক্ষেত্রেও কাজে লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।